এই বাংলাদেশটা বর্তমানে এই ছাত্রদের প্রতি আমার যথেষ্ট আছে কারণ আমি ওটা ঠেলা খেয়েছি বক্তব্য আছে এরা যে পরিমাণ ডিস্টার্ব করেছে হিসাব করা যাবে না আমি একদিন বলেছিলাম খুদ তোমরা আলেমদের ব্যাগের মধ্যে কত খোঁজো বমা খোঁজো দ পিলখানায় 55 জন অফিসারকে মেরে ফেলা দাও তোমরা আজ কখনো বের করতে পারো এরা সব হলো ভারতের দালাল ঠিক এরা হল সব শত্রু এরা কেন ঘটনা ঘটলো এতগুলো প্রাণকে হত্যা করে কেনা হলো তুমি সিআইডি কি করেছো ডিজিএফাই কি করেছো এনএসআই কি করেছো ডিজেপা তুমি ডিবি কি করেছো আর আলেমদের দেখলেই মনে হয় এর ব্যাগের মধ্যে বোমা আছে এরা হলো জঙ্গি কিসের গোয়েন্দা এরা এতদিন তাবে দাঁড়িয়ে করেছে গোয়েন্দাগিরি করেছে এই দেশটাকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য এদেশ সন্তান আমি না আমি টুপি মাথায় দিয়ে আছি এটাই আমার অপরাধ এটা গোয়েন্দা বাটা তুমি মূর্খ একজন আলেমকে সম্মান করতে জানো না যদি শুধু দেখে মাথায় টুপি আছে মুখে দাড়ি আছে গায়ে পাঞ্জাবি আছে এয়ারপোর্টে ঢুকে না আপনি আপনাকে কে পরিমাণ অত্যাচার করবে নির্যাতন করবে হয়রানি করবে নানান কথা বলবে আপনাকে তুমি কি শিখেছ এমন তোমার পড়াশোনার গতি কত দূর এটাকে আমরা জানি না একজন ব্যক্তির রাগে একজন প্রফেসর আলেম মানুষ ছিল রাগে দাঁড়ি কেটে টুপি ফেলে দিয়ে কোট আর টাই পরে এখন ঘুরে বলছে দুই চারজনকে থাপ্পড় মারেছি পরিচয় দিয়ে থাপ্পড় মারছি আমাকে চিনো আমি হলাম আলেম মানুষ তোদের অত্যাচারের কারণে এই দাড়ি কেটে ফেলেছি এই বাংলাদেশের ইতিহাসের কথা বলেছি আমি এরা এত অত্যাচার করে কিন্তু বাংলাদেশটার অবস্থা একজন সচিব হাজার কোটি টাকা চুরি করে বাংলাদেশে পাচার করে তুমি টাকা ধরতে পারো না ভেনোজীর নামে এক লোক এই লোকটা এই কি বলবো যে সংখ্যা লগুদের জমি দখল করেছে 600 বিঘা গোয়িন্দারা কোথায় ছিলে সাংবাদিকরা কোথায় ছিলে লিখতে পারো না কেন তোমরা সবাই ছিল ছাত্রকার সবাই ছিলตาลার সবাই ছিল ব্রিটিশদের এরকম মানে কি বলবো এই বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের যারা দসর তাদের পাঁচ আসছে জনাব আমি আপনাদের বলতে চাচ্ছিলাম যে জিনিসটা প্রত্যেক ঘরে নিজের সন্তানকে আলেম তৈরি করুন ঠিক এই দেশটা নাস্তিকদের হাতে আর ছেড়ে দেব না ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার শরম লাগে না ওইজন্য তো বলি আপনাকে আপনার সন্তান পড়বে মাদ্রাসায় 100% প্রত্যেক মুসলিমের সন্তান পড়বে মাদ্রাসায় ওইখানে ভর্তি করান কেন যেখানে বানর তৈরি হয় কেন তৈরি করেন বানর তৈরি হয় বলতে আরে বাপমা এত সুন্দর নাম রাখছে নাম হলো জাফর ইকবাল এত সুন্দর নাম রাখছে এই বেটা পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়ে গবেষণা করে এই বলছে আমি বানর থেকে জন্ম নিয়েছি অনেকে বানর জন্ম দিয়েছি ওকে চিন্তা করতে পারছেন যেখানে বানর তৈরি হয় সেখানে কোনো মুসলিমের বাচ্চা সন্তানকে ভর্তি করতে পারে না এখন মাদ্রাসায় পড়ে ইঞ্জিনিয়ার হওয়া যায় মাদ্রাসায় পড়ে ডাক্তার হওয়া যায় মাদ্রাসার পড়ে সচিব হওয়া যায় মাদ্রাসায় পড়ে বিচারপতি হওয়া যায় ম্যাজিস্ট্রেট হওয়া যায় জাজ হওয়া যায় এখন আপনি নিজের সন্তানকে কেন ভর্তি করবেন বানর তৈরি কারখানায় অনেকেই অনেক কথা বলে সিলেবাসেই এই ঢুকাইছে ওই ঢুকাইছে আমি কোনোদিন নাক দেওয়া শেষি না এটা কারণ ওই বই দিয়ে কুলুপ নিলেও পবিত্র হবে না আগে থেকে জানিব ওটা কিনাটাও হারাম আমি এই সমস্ত প্রতিষ্ঠানে সন্তান ভর্তিকারকে জায়েজ মনে করি না কেন ফিলিস্তিনের কথা শুনে কাৎছেন লজ্জা লাগে না শরম লাগে না বেহায়ার মতো কাৎছেন আপনার নাকে কান না এটা এটা আপনার মায়া কান্না ফিলিস্তিনের মা একটাত্তর মা সন্তান জন্ম দেয় লালন পালন করে তার তার কে একদিন এই দেশকে ইসরাইল থেকে মুক্ত করবে এই ফিলিস্তিনকে স্বাধীন করবে আর আপনার টার্গেট কি আপনার বাচ্চা হওয়ার আগে পেটে আসার আগে চিন্তা একে আমেরিকায় পাঠাবো বানর বানানোর জন্য একে কানাডায় পাঠাবো ছ ডাকাত বানানোর জন্য ওই চিন্তা আপনার মধ্যে আর ফিলিস্তিনের মার দেখলে খুব কাঁদেন আপনি তাই না সি এটা একটা শয়তানি কান্না এটা একটা আপনি সন্তানকে তৈরি করেন দেখতে পাচ্ছেন না এই বাংলাদেশটাকে ফিলিস্তিন বানায় ছাড়ছে ইসরায়েল কাজ করতে পারেনি মাত্র কয়েক দিনে দুই হাজার থেকে পঁচিশ সন্তানকে ছোট ছোট বাচ্চা উঠতি বয়সী বাচ্চাকে মেরে ফেলে দিল এটাকে ইসরায়েল পেরেছিল না না এই এক সপ্তাহের মধ্যে পাঁচ দিনের মধ্যে এত সন্তান মারতে পারেনি এটা তো একটা ফিলিস্তিন আপনার সন্তানকে গড়ে তুলতে হবে না কেন আপনার সন্তান আস্তিক হবে কেন আমেরিকার দালাল হবে কেন ভারতের দালাল হবে ও সরাসরি তাও হৃদপন্থী হবে সে রসুল্লাহ সাল্লামের আদর্শ গড়ে উঠবে তার চেতনা হবে সংগ্রামী চেতনা কে ফিলিস্তিন থেকে একজন কি পালাইছে বলেন আপনি পালাইছে একজন একজনে কি কানাডার আশ্রয় নিয়েছে একজনকে কি আমেরিকায় আশ্রয় নিয়েছে মা জন্মই দেশ নিয়েতে যত সন্তান হবে সবই ফিলিস্তিনের মুক্তি আন্দোলনে শহীদ হবে তার কিন্তু আপনি তো পলায়ন পলাতক আপনি পালিয়ে যান আপনি আপনার মাথায় ওই চিন্তাটা থাকতে হবে আজকে যুবক ভাগদের প্রোগ্রাম এই জন্য কথাগুলো আমি বলছি আর শেষে একটা আমি নসিহত করব আমাদের কাজ হবে তাওহিদ প্রতিষ্ঠা করা বলেন ইনশাআল্লাহ

একজন তাওহিদপন্থী মহিদপন্থী তরুণের সামনে ভারতের তৈরি তীক্ষ্ণ তরবারে কিছুই না ওদেরকে যদি তুমি কোটি কোটি টন হাজার হাজার টন তুমি স্বর্ণ দিতে চাও রূপা দিতে চাও তাদেরকে যদি বিশাল বিশাল অট্টালিকা দিতে চাও তারা শুধু তাওহিদের চেতনার কারণে সবকিছু বর্জন করবে তাওহিদকে ধরে রাখবে তারা তাওহিদ যদি হয় আমাদের মূল টার্গেট আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আল্লাহ আমাদের বিজয় দান করবে ইনশাআল্লাহ দুই নম্বর কথা বলবো সেটা হলো ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ থাকতে হবে মানে কি কি আশ্চর্য একটা ব্যাপার আমি হতবাক হয়েছি আপনারা জানেন গত সাত এবং আট তারিখে বাইপাইলের সম্মেলন হলো না মনে হচ্ছে আলেমদের সম্মেলন কত আলেমের আগমন পাকিস্তান থেকে এসেছেন জন আলেম তাদের বক্তব্য আপনাদের জেলার মানুষ প্রফেসর ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজা তিনি আজকে বিকেলে আমাকে জানালেন একটা কথা আজকে আসার পথে জানালেন একটা কথা তাদের মধ্যে কত মোহাব্বত শুধু বাংলা ভাষাভাষীদের জন্য তারা প্লিজ মানে ওখানে খুলবেন যেন বাংলাদেশের আলেমদের বক্তব্য বিশ্বব্যাপী প্রচার করা যায় আজকে আজকে বলেছেন। আলেমরা স্টুডিওতে বসে আপনারা রেকর্ডিং করবেন করে আমাদের কাছে পৌঁছান আমরা সেটা প্রচার করবো এটা বাংলাদেশেও হবে ইন্ডিয়াতেও থাকবে সারা পৃথিবীতে যারা বাঙালি তারাও শুনতে পাবে তিনটা টিভি চ্যানেল পরিচালনা করে তিনটা আমাদের একটাও কি আছে আহলাদিসের কি একটাও আছে বরং অনক্যের কারণে বিভক্তির কারণে বাংলাদেশ আহলাদিস মসজিদ ভেঙ্গে দেয় আহলাদিস মসজিদ পুড়িয়ে দেয় দেয় না আমরা একটা সংবাদ সম্মেলন করতে পারি কত প্রশাসনে লোক আছে তারা বলতে পারে মসজিদ তৈরি করবে বাধা আসবে কেন বাধা দেয় কারা যারা পৃষ্টি বন্ধ করেছে তারাই বাধা দেয় বাংলাদেশে বহু সাতাশটি বেশি আছে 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 এইগুলো বন্ধের জন্য কোন মূলবি কোন পাগড়ি পরা কেউ কি আবেদন করেছে বাংলাদেশে কতগুলো চ্যালেঞ্জ ইন্ডিয়ার চ্যানেলগুলো খুলে রেখে বাংলাদেশের তরুণ তরুণী কপত কপতি নারী পুরুষ ছাত্র একবারে ধ্বংসের কিনারায় নিয়ে গেছে রাত বারোটার পরে চ্যানেলগুলো চলে যাচ্ছে খুবই খারাপ চলছে এদেশে চোদ্দই ফেব্রুয়ারি আসছে বাংলাদেশের তরুণ তরুণের মধ্যে শৈতান এমন ভাবে পরিবেশ সৃষ্টি করবে কেউ পবিত্র থাকবে না সব অপবিত্র হয়ে যাবে তেরোই ফেব্রুয়ারি ফাল্গুন এই আর একটা এই দিবস এই গুলোতে কি করে কেন ও মুলবি ও মুন্সি তুমি কোনোদিন চোদ্দই ফেব্রুয়ারির এই লুকটা দিবস বন্ধের জন্য আহ্বান করেছ করেনি এতগুলো চ্যানেল চলে বাংলাদেশে ইন্ডিয়ার চ্যানেল চলে যার দ্বারা ক্ষতি হচ্ছে এই চ্যানেল গুলো বন্ধের জন্য এই পাগড়ি আলা এই টুপি আলা এরা কেউ কখন আবেদন করেছে আবেদন করলো কিসের পিস টিভি বন্ধের কি বন্ধের পিস বন্ধের আবেদন করলো এই জন্য আমি বলে মুখ পোড়া শয়তান আল্লাহ যেন এদেরকে হেদায়ত দান করেন আমিন বন্ধুরা আমার কষ্ট হয় বর্তমান প্রেক্ষাপট ধরে কথা বলি যদি আজকে আহলে হাদিসরা ঐক্যবদ্ধ থাকত তাহলে সহজে একটা আহলে হাদিস মাদ্রাসা একটা আহলে হাদিস মসজিদ বন্ধ করতে সাহস পেত না তারা একটা মসজিদ তালা দিতে আগুন দিতে ভেঙে দিতে কোন সাহস পেত না আজকে তরুণদের বলবো ঐক্যবদ্ধ থাকতে হবে ব্রিটিশ বিরোধী আন্দোলনে ওকের ঘাটতি ছিল তখনি বলেছিলেন বাতানে সোয়াবো কাবাইলকো তৌড়ো রুসুমে খুন কেলকো দৌড়ো এ হি দিনে মহকামে হি ফাতে ভাব কে দুনিয়া মে তাও হে দীজা যত দলীয় বিভক্তি আছে সব ভেঙ্গে চুরমার করে দাও যত রকমের মাশালা নিয়ে সন্নেওয়াজ নে একলাফ আছে সবগুলো চূর্ণ বিচূর্ণ করে দাও এই দিনে মোহকাম এই ফাতে বাপ কে দুনিয়া মে তাও হে দোহে যা তখনই দেখবে আসমার নিচে জমিনের উপরে তাও পতাকা পথ করে উঠতে শুরু করেছে লক্ষ্মী কুলার এই তরুণ ভাইরা যদি ঐক্যবদ্ধ হয়ে কাজগুলো করতে থাকে এই সম্মেলন আগামী দিনে আরো বড় হবে একটা তরুণ উপহার দেন আমি বক্তব্যে বলেছি আটটা বিভাগ থেকে আটজন তরুণকে তুমি আল্লাহ কবুল করো আটজনই যথেষ্ট একটা বিভাগকে জাগানোর জন্য একজনই যথেষ্ট আপনি কিছুক্ষণ আগে বললাম না শাহ ইসমাইল শহীদের কথা ব্রিটিশ লেখক তিনি বলছেন স্পষ্ট অল দা স্ট্যান্ড অফ প্রেসিডেন্ট অফ কনস্টিটিউশন অফ সাব কন্টিনেন্ট বাট নট হ্যাড সেকেন্ড ইসমাইল পাওয়ার ভাষা কি সারা পৃথিবীর ইহুদি খ্রিস্টান ঐক্যবদ্ধ হয়েছিল শাহ ইসমাইল শহীদের বিরুদ্ধে কিন্তু তার পশম পারে কি ভাষা তা কি অসম লড়াতে পারেনি পারে পারেনি সূচনা করেছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলন অবশেষে একশো বছর পর ব্রিটিশদেরকে বিদায় নিতে হয়েছে আপনার টার্গেট থাকতে হবে বাসারের বাপ বাসারের বাপ কি নাম না সিরিয়ার যে ঘটনা ঘটলো তিপ্পান্ন বছর যাবৎ সংগ্রাম করছে তিপ্পান্ন বছর বছর সংগ্রাম করছে অবশেষে হাফেজাল আসাদ ছিল বাশারের বাপে হাফেজ এই ব্যাটার নাম হলো বাসারাল আসাদ এই শহীদান হলো শিয়া এই সিরিয়াতে এই সিরিয়াতে বহু আলেমকে হত্যা করেছে এই সিরিয়ার প্রতি আমাদের মায়া আছে আমাদের দরদ আছে এই সিরিয়াতে জন্ম নিয়েছিলেন ইবনু তাইমা রহিমাহুল্লাহ এই সিরিয়াতে বড় আলেম ইমাম ইবনুল কাইয়্যিম রহিমাহুল্লাহ শাইখুল ইসলাম ইবনু তাইমার ছাত্র ইমাম যাহাবী রহিমাহুল্লাহ আপনি কি কেন বলছি জানেন এই সিরিয়াকে দখলে রেখেছিল তিপ্পান্ন বছর যাব ইমাম আলবানী রহিমাহুল্লাহকে দুইবার কারাগারে দিয়েছে এই সিরিয়ার শাসক বছর যাবৎ সংগ্রাম করতে করতে আল্লাহ অবশেষে সংগ্রাম কবুল করেছেন এই বাসার আসাদ এই শিয়া গোষ্ঠীকে আল্লাহ শাস্তা করেছেন মানে আলহামদুলিল্লাহ টার্গেট থাকতে হবে কত বছর কত বছর অন্তত তিপ্পান্ন বছর তার আগে না আর আপনি মনে করছেন কালকেই জয়ী হবে না এটা না সম্ভব না টার্গেট নিয়ে আগাতে হবে ধৈর্য নিয়ে আগাতে হবে তবে আদর্শের ক্ষেত্রে নীতির ক্ষেত্রে আপোষহীন থাকতে হবে আপনার সামনে ইবলিস দিয়ে দিবে অনেক আদর্শ আল্লাহ বলছেন ইয়া আইহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারীকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদুকুম বাদা ঈমানিকুম কাফিরিন 100 নম্বর আয়াত সূরা আলে ইমরান হে মুমিনগণ তোমরা যদি যাদের কিতাব দেওয়া হয়েছে ইহুদি খ্রিস্টান বিধর্মীদের তোমরা অনুসরণ করো তাহলে তোমরা তোমাদেরকে তারা ইমান থেকে বের করে মমিন থেকে বের করে তারা তোমাদের কাফের বাড়া দেবে আজকে বাংলাদেশের উপরে পাচার করেছে গণতন্ত্রের মতো কুফুরের মতবাদ বাংলাদেশের উপরে পাচার করেছে ধর্ম নিরপেক্ষ মতবাদের মতো কুফুরী মতবাদ জাতীয়তিবাদের মতো কুফুরি মতবাদ সাম্যবাদের মতো কুফুরি মতবাদ সমাজতন্ত্রের মতো কুফুরি মতবাদ প্রচার পাচার করেছে এমনি পাচার করেছে এই বাংলাদেশের মুসলিমদেরকে কাফের বানানোর ষড়যন্ত্র করা করেছে। আমাদের মূল চেতনা হলো ইসলাম আমাদের অনুসরণে ব্যক্তি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পূর্বপুরুষরা দেখিয়ে গেছেন সেটা তারা কখনো আপোষ করেননি যখন মুসলিম লীগ গঠিত হলো 1930 সালে সরি সালে 30 ডিসেম্বর তার আগে অল ইন্ডিয়া হলে কনফারেন্স গঠন করলেন উনিশশো ছয় সালের একুশে ডিসেম্বর কারণ তারা সচেতন ছিলেন যে বাংলার মুসলিমরা যেন উপমহাদেশের মুসলিমরা যেন এই মানব রচিত বস্তা পচা কুফুরি মতবাদের সাথে আপর্জন না করে কিন্তু আমরা আজকে কি ঢুকে গেছে সে চেতনার মধ্যে আমরা ধৈর্য ধারণ করতে পারি না তরুণ ভাই যুবক ভাই ছাত্র ভাই আপনাদের প্রতি আবেদন থাকবে আপনার নিজেদের আকিদা এবং তাওহিদি চেতনা উদ্ধার করুন আমাদের টার্গেট হলো কি জান্নাত অন্য কিছু টার্গেট আমাদের টার্গেট হলো জান্নাত অন্য কিছু টার্গেট না তো যদি জীবন পরিচালনা করে পুরো জীবন অতিবাহিত করে জান্নাতি যদি না পাই তাহলে কি লাভ হলো অপরে জৌলুস দেখে প্রতারিত হওয়ার দরকার নাই আশা করি বুঝতে পেরেছেন ছাত্র ভাইরা যদি একটা কাজ করতে পারত যে যেমন তারা শেখ মুজিবের মূর্তি ভেঙে চুরমার করে দিয়েছে সময় লাগছে এক একটা মূর্তি তৈরি করেছে কোটি টাকা দিয়ে সব মূর্তি করেছে চার হাজার কোটি টাকা দুই চার টাকার ভাই শুধু পদ্মা সেতুর দুই পারের মূর্তি তৈরি করতে টাকা লাগছে মাত্র একশো কোটি টাকা পাথর দিয়ে এত মজবুত করে গড়েছে ভাঙতে সময় লেগেছে মাত্র দুই ঘন্টা থেকে দেড় ঘন্টা কিন্তু আমার আক্ষে এই বাচ্চাদের চেতনা যদি তাওহিত থাকতো তাহলে আগে মাজারগুলো ভাঙতো ভাঙতো না আমাদের পরবর্তী টার্গেট বাংলাদেশটাকে আমরা মাজার মুক্ত করবো ইনশাআল্লাহ এই ধর্ম ব্যবসায়ী পীর ফকিরদের আস্তানা আমরা গুঁড়িয়ে দিবেন ইনশাআল্লাহ এই দেশে রাখতে দেব না এই মাজার পূজা চলবে না মানুষের পূজা চলবে কেন গাছের পূজা চলবে কেন পাথরের পূজা চলবে কেন এই দেশে চলবে কেবলমাত্র আল্লাহর বাদক কোন গোলোতন্ত্রের পূজা চলবে না সমস্ত পূজা চলবে না জাতীয়তাবাদের তো পূজা চলবে না ধর্মমানের পক্ষপাতের পূজা চলবে না একমাত্র ইসলামের আলোকে দেশ পরিচালিত হবে আমি চাই যখন সংবিধান বাতিল হয়েছে বাতিলই থাক এই সংবিধান দরকার নাই বাংলাদেশের সংবিধান হবে কোরআন এবং সুন্নাহ সৌদি আরবে কোনো সংবিধান নাই কুয়েতে কোনো সংবিধান নাই বাংলাদেশের সংবিধান থাকবে না সংবিধান কেন আপনি তৈরি করবে সংবিধান প্রেরণ করেছেন কে আল্লাহ মানুষের মানুষের রব আল্লাহ রবের প্রেসক্রিপশন অনুযায়ী রবের সংবিধান অনুযায়ী মানুষ পরিচালিত হবে ইনশাআল্লাহ আল্লাহ তুমি আমাদের কবুল আবার ধন্যবাদ যে শেষ করছে আসসালাম আলাইকুম রহমতুল আপনারা কি তারিখটা মনে রাখলেন বিশ এবং একুশে ফেব্রুয়ারি দেখা